আর যখন তালাকের বিরুদ্ধে তোমাদের বিরুদ্ধে কোনো আইন পাশ হবে, যখন তোমাদের ওখানে আইন পাশ হবে যে তোমরা মুসলমানেরা ভারতবর্ষের নাগরিক না, এনআরসি এমপিআর ইত্যাদি হবে, তোমরা তখন বসে বসে বলবে আর কি করব, সব জালিম শাসক আমাদের মাথার উপরে চড়ে বসেছে, আমাদের তো কিছু করার নেই। তুই খৈনি ডল, বসে খৈনি ডল আর চুড়ি পরে বসে থাকো, তুমি জয়ী হয়ে যাবে। আল্লাহ কি বললেন? শক্তি অবলম্বন করো না, শক্তি অর্জন করো না, বাতিল যেন তোমার দেখে ভয় পায়। শেখা যেতে পারে না, কুস্তি শেখা যেতে পারে না। ভিনেশ আজকে ফিরেছে, কাঁদতে কাঁদতে যখন দিল্লিতে নেমেছে, কাঁদছে মেয়েটা how how করে। কেন? মাত্র 100 গ্রাম ওজন বেশি হয়ে গেছে, সে তাই তার জন্য পদক থেকে বঞ্চিত হয়েছে। তাহলে কুস্তি লড়া অলিম্পিক্সে চান্স পেয়ে যাচ্ছে। ও যুবক, তুমি পারো না, তুমি একটু কুস্তি লড়ে তোমার দেহটাকে মজবুত করতে, এর দ্বারাই তোমার জাতির মান বড় হয়, এর দ্বারাই তোমার দেশের মান উজ্জ্বল হয়, এর দ্বারাই তোমার শক্তি ভালো হয়, এর দ্বারাই বাতিল তোমাকে দেখে ভয় পায়। পারো না তুমি? এসো না বিশ্বনবীর সুন্নাত মেনে, এসো না ইসলামের নিয়ম নীতি মেনে, আবার তুমি এমন শক্তিশালী হও বাতিল যেন তোমাকে দেখে ভয় পায়। একটু যদি বলা যায়। ভাই বাবজি আমার, আসেন, আমার এই আলোচনা তখনই ফলদায়ক, আপনাদের এই বসা তখনই ফলদায়ক, এত চিৎকার করা তখনই ফলদায়ক, এত তকবীর দেওয়া, এত হাত তোলা তখনই ফলদায়ক, যদি আজকের এই সভা থেকে 10 জন ব্যক্তিও এই কথাগুলো হৃদয়ে নিয়ে একটু বালিশে মাথা দিয়ে ভাবি, আমরা ময়দান ছেড়েছি বলে অন্য ব্যক্তি ওই মঞ্চে এসে বসেছে। ময়দান যদি আমরা না ছাড়তাম, অন্য কারোর ওই মঞ্চে এসে বসার অধিকার ছিল না। আমরা ছেড়ে দিয়েছি বলে অন্যরা যাচ্ছে। আসেন না আমরা ঐক্যবদ্ধ হই, আসেন না আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা কোরআনের এই কথার উপরে এক হই। কোরআন আল্লাহ বলছে, পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 19, সূরার নাম সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। ও ঈমানদার সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদের ডাক দিয়ে বলছি, শুনে নাও, আল্লাহর সাথে খিয়ানাত করো না, রসুলের সাথে খিয়ানাত করো না, এবং তোমরা নিজেদের মধ্যে কখনো খিয়ানাত করো না। আমি আল্লাহ বলে দিলাম, খিয়ানাতকারী আমি আল্লাহ আমার কাছে বড় অপ্রিয়, সুতরাং কখনো খিয়ানাত করতে যেও না। আর খিয়ানাত যাদের জন্য করছো, ওই সম্পদ এবং ওই সন্তান তোমাদের জন্য আমি আল্লাহ বললাম ফিতনা। আমি আল্লাহ যদি তোমরা এই ফিতনা থেকে বেঁচে আসতে পারো, তোমাদের জন্য বিরাট পুরস্কার রেখে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করে আমি আমার আলোচনার সমাপ্তির দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ এখানে খুব সুন্দর টার্গেট দিলেন। কি বললেন?
বিশ্বাসী বান্দারা, লা তাখুনুল্লাহ, আল্লাহর সাথে খিয়ানাত করো না, আর রাসূল, রাসূলের সাথে খিয়ানাত করো না, এবং নিজেদের মধ্যে খিয়ানাত করো না। খিয়ানাত বলে কাকে? খিয়ানাত জানতে গেলে আমানাত জানতে হবে। আমানাত এবং খিয়ানাত। আমানাত বলা হয় যে বস্তু যেভাবে নির্মাতা নির্মাণ করেছে, নির্মাতার কাছে সেই জিনিসটা সেভাবে ফিরিয়ে দেওয়া, এর নাম হলো আমানাত রক্ষা করা। আর যে বস্তু নির্মাতা যেভাবে নির্মাণ করেছেন তার মধ্যে বিকৃতি ঘটানো, এটার নাম হলো খিয়ানাত করা। এখন একটু বলে, আল্লাহ বললেন প্রথম ও বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহ আমার সাথে খিয়ানাত করো না। আল্লাহর সাথে খিয়ানাত করো না বলে আল্লাহ কি বলতে চাচ্ছেন? এতগুলো মানুষ আমার সামনে বসে আছেন, সকলে সচেতন, আলহামদুলিল্লাহ। আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ, গুণীজন মানুষ বসে আছেন। একটু বলেন, দুনিয়ার কোন পার্টসের দোকান বা দুনিয়ার কোন কোম্পানির নাম জানা আছে মানুষ তৈরি হয়? জানা নেই। কিয়ামত পর্যন্ত হবে বলে মনে হয়? কি করেছে? বৈজ্ঞানিক পদ্ধতিতে রোবট বানানো হয়েছে। কি বানানো হয়েছে? রোবট। এখন ড্রাইভার লেস গাড়ি উঠেছে, ড্রাইভার দরকার নেই। ড্রাইভার লেস প্লেন তৈরি করার পরিকল্পনা চলছে। ড্রাইভার লেস বিভিন্ন কি বলে ম্যানেজার লেস কোম্পানির মনিটর বানিয়ে দেওয়া হয়েছে, চলছে বিভিন্ন। এখন আমি নিজে চোখে দেখা, রোবট খাদ্য বন্টন করছে, সামনে বসে আছে, খাদ্য গালে তুলে দিচ্ছে রোবট এসে। হঠাৎ করে মেশিনে দুর্ঘটনা ঘটেছে, তো চড়াচ্ছে এমন চড়ানো যে বসেছিল সে চেয়ারে বসা, বেল বাঁধা, হঠাৎ করে মেশিন খারাপ, তো খাদ্য তুলতে গিয়ে হঠাৎ ডাইরেক্ট হয়ে গেছে। চড়াতে চড়াতে নাক মুখ ফাটিয়ে যতক্ষণ সুইচ অফ না করেছে ততক্ষণ নামানো যায়নি, পরবর্তী নামিয়ে দেখছে ডেড হয়ে গেছে। এখন বলেন দিন, দুনিয়ায় কোন এমন খাদেম অর্থাৎ আল্লাহর তৈরি বান্দা জানা আছে যে কোন মানুষকে খাওয়াতে গিয়ে চড়াতে চড়াতে মেরে ফেলেছে? তাহলে দুনিয়া যতই ডেভেলপ করুক, রোবট বানাক, মানুষ বানাতে কেউ পারবে না। সুতরাং রব্বুল আলামিন আমাদের বলছেন, ও মানুষ, ও মানব সম্প্রদায়, তাদের মধ্যে ইমানদার, আমাকে বিশ্বাস করেছো, আমি তোমাদের বলছি আমার সাথে খিয়ানাত করো না। খিয়ানাত করো না মানে এ দেহটা দেওয়া কার? পারা নম্বর 29, পৃষ্ঠা নম্বর 21, সূরার নাম সূরা দাহর। রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন।
শাইআন মাযকুরা। ও মানব, তোমাদের কি মনে পড়ে না জন্মানোর আগ মুহূর্ত পর্যন্ত দুনিয়ায় তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন তোমরা ছিলে। আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব প্রদান করেছি। তাই আমি আল্লাহ আমার দেওয়া এই দেহ দিয়ে তোমরা কোনোদিন খিয়ানাত করবে না। জোরে বলা যাবে না? এখন আপনি যদি বলেন আল্লাহর দেহ আমি মেনে নিয়েছি, এখন আল্লাহর দেহ যখন মেনে নিলেন নিজের ইচ্ছা মতো চালাবেন না আল্লাহর ইচ্ছা মতো? আপনি একটা বাইক কিনেছেন, বাইকটা কেনার পরে আপনার, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দেহ আমি বানিয়ে তোমাদেরকে ধার দিয়েছি, এ জীবনও ধার দিয়েছি, সম্পদও ধার দিয়েছি। বাইক কোম্পানি হোন্ডা হোক, সেই সাথে হিরো হোক, পালসার ইত্যাদি বিভিন্ন, বাজাজ হোক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোম্পানি আছে। এখন কোম্পানির কিন্তু একটা সিম্বল তাতে দেওয়া আছে, আছে না নেই? আচ্ছা, এখন আপনি যদি মনে করেন আমি পালসার, আমি বুলেট, আমি কি বলে হোন্ডা, যে কোনো গাড়ি একটা বাড়িতে এনে কোম্পানির নিয়ম আমি মানব না। একটা গাইড বুক দেওয়া আছে, পেট্রোলের ট্যাঙ্কিতে পেট্রোল দিতে হবে, মোবিলের ট্যাঙ্কিতে মোবিল দিতে হবে, ডকুমেন্টস, এবং আপনি যখন চালাবেন মাথায় হেলমেট, পায়ে শুজ, হাতে গ্লাভস ইত্যাদি পরতে হবে, পরিপূর্ণ নিয়ম নীতি লেখা। না আপনি বলছেন আমি 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে বাইক কিনেছি, কোম্পানির কথা মানতে যাব কেন? আপনি পেট্রোলের ট্যাঙ্কিতে মোবিল দিয়েছেন আর মোবিলের ট্যাঙ্কিতে পেট্রোল দিয়েছেন, গাড়ি কোথায় চলবে? রাস্তায় না খানায়? আপনার বাইক চালাতে পারবেন? কোম্পানির নিয়ম না মেনে নিজের টাকার গাটির টাকা দিয়ে বাইক কিনে চালাতে পারবেন না। আপনি বাধ্য কোম্পানির নিয়ম নীতি মেনে নিতে। তাহলে আল্লাহ আপনাকে বানালেন, আপনি বলছেন আমি যা ইচ্ছা ওই হাত দিয়ে করব, যা ইচ্ছা ওই চোখ দিয়ে দেখব, যা ইচ্ছা কান দিয়ে শুনবো, যেদিকে মন চায় সেদিকে আমি চলবো। তাহলে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চোখ যদি না চলে, কান যদি না শোনে, হাত যদি না ধরে, পা যদি না চলে, তাহলে এই গাড়িটা জান্নাতে চলবে না জাহান্নামে চলবে? কোনো সন্দেহ আছে? এটাই হচ্ছে আমানত। আল্লাহ বললেন, ও ইমানদারেরা, খবরদার তোমরা আল্লাহর সাথে খিয়ানাত করো না। রব্বুল আলামিন 9 পারা 13 পৃষ্ঠা সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বুঝিয়ে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি জাহান্নামের জন্য বৃহৎ একদল মানুষকে এবং জিন জাতিকে আমি আল্লাহ তৈরি করেছি। মানুষদের মধ্যে তারাই হলো জাহান্নামী, যাদেরকে বিবেক দিয়েছিলাম বোঝার পরও না বোঝার ভান করেছে, চোখ দিয়েছিলাম দেখার পরও না দেখার ভান করেছে, কান দিয়েছিলাম শোনার পরে না শোনার ভান করেছে। আমি আল্লাহ এদেরকে জাহান্নামে যেদিন ফেলে দেব, আমি আল্লাহ বলবো এরা চতুষ্পদ প্রাণী, বরং তার চেয়েও আরো নিকৃষ্ট। জোরে বলি নাউযুবিল্লাহ।
আল্লাহর দেওয়া আমানত খেয়ানাত করা যাবে না। ভাই বাবজি, এখন এই দেহের মধ্যে আমরা কি দিচ্ছি? পেট্রোলের ট্যাঙ্কিতে মোবিল দিলে যদি গাড়ি না চলে, এই পেটের মধ্যে কি যাবে আল্লাহ সেটা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমি তোমাদের যে হালাল রিজিক দিয়েছি, ওই হালাল রিজিক তোমরা খাবে, হারামের ধারে পাশে যাবে না, হালাল রিজিক খাবে। ভাই বাবজি আমার, হালাল রিজিক স্পষ্ট, হারাম স্পষ্ট, আর মাঝখানে কিছু মুস্তাবাহাত। বুখারী শরীফের হাদিস, রাসূল বলছেন আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, তবে তার মাঝে কিছু সন্দেহযুক্ত বস্তু আছে, ওই সন্দেহযুক্ত বস্তু থেকে দূরে থাকো। কেননা প্রত্যেকটা বাদশার নিজস্ব একটা ঘরালু চারণ স্থান ভূমি থাকে, ওই চারণ ভূমির পাশে যদি তুমি ছাগল ছেড়ে দাও, তোমার ছাগল বাদশার চারণ ভূমিতে গেলে বাদশা কিন্তু তোমাকে কঠিন শাস্তি দেবে। এই সন্দেহযুক্ত বস্তুগুলো আমার আল্লাহর চরণ ভূমি। ভাই বাবজি, গোশ, গরুর গোশ খাওয়া কি হালাল? একদম স্পষ্ট। আর শুকরের গোশ খাওয়া হারাম। এখন ইসরায়েলের প্রোডাক্ট থামস আপ খাওয়া, কথা বলেন।